আসসালামু আলাইকুম বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা এবং স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, সুইজারল্যান্ডের উচ্চশিক্ষা নিয়ে বেশ কয়েকটি ভিডিও ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি বা আমার চ্যানেলে আমি দিয়েছি। এর মধ্যে একটি ভিডিও ছিল, অর্থাৎ প্রথম ভিডিওটি ছিল সুইজারল্যান্ডে কিভাবে উচ্চশিক্ষা নেবেন, কী কী যোগ্যতা প্রয়োজন হয়, কী কী ডকুমেন্টসের দরকার হয়, স্থায়ী হওয়ার কৌশল সহ নানা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, টিউশন ফিজ নিয়েও তথ্য দিয়েছিলাম। দ্বিতীয় ভিডিওতে মূলত হচ্ছে সুইজারল্যান্ডে পড়াশোনা করার জন্য কত টাকা খরচ হতে পারে, কোন ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কোথায় কত টাকা আপনার ব্যয় করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। পরের ভিডিওতে সুইজারল্যান্ডে যে স্কলারশিপগুলো রয়েছে, বিনামূল্যে পড়ার যে সুযোগগুলো রয়েছে সেগুলো নিয়ে তথ্য দিয়েছিলাম। আজকের ভিডিওতে বাসায় বসে নিজে নিজে কিভাবে সুইজারল্যান্ডের একটি বিশ্ববিদ্যালয় আপনি খুঁজে পাবেন এবং সেই বিশ্ববিদ্যালয়ে আপনি আবেদন করবেন, এই পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে করে কোনো এজেন্সির কাছে না যেতে হয়, কোনো দালালের কাছে না যেতে হয়, কারো হেল্প ছাড়াই যেন আপনি পুরো প্রসেসটা কমপ্লিট করতে পারেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, সুইজারল্যান্ডের উচ্চশিক্ষা নিয়ে অনেকেরই আগ্রহ রয়েছে, এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। কারণ সুইজারল্যান্ডে খুব অল্প পয়সায় পড়াশোনা করা যায়, জবের একটা ভালো সুযোগ রয়েছে, এছাড়া অন্যান্য বিভিন্ন ফ্যাসিলিটিসও কিন্তু সুইজারল্যান্ডে রয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যাঙের ছাতার মতো বিভিন্ন এজেন্সি রয়েছে বা কনসালটেন্সি ফার্ম রয়েছে, যারা শিক্ষার্থীদের বিভিন্ন তথ্য বুঝিয়ে সুঝিয়ে বিদেশে পাঠিয়ে দেয়। এই জন্য তারা হিউজ অ্যামাউন্টের যে সার্ভিস চার্জ শিক্ষার্থীদের নিয়ে থাকে। কেউ হয়তো বা ডিরেক্টলি টাকাগুলো নিয়ে যায়, কেউ হয়তো বা কৌশলে এই টাকাগুলো তাদের কাছ থেকে নিয়ে যায়। দিন শেষে শিক্ষার্থীরা প্রতারিত হয়, তাদের সময়, অর্থ এবং কেরিয়ার নষ্ট হয়। কারণ এজেন্সিগুলো আপনার ফিউচার নিয়ে কোনো টেনশন করবে না, আপনার কোনটা ভালো হবে, কোনটা আপনার হওয়া উচিত, কোনটা আপনার কেরিয়ারের জন্য ভালো হবে, এই বিষয়গুলো নিয়ে তারা কোনোদিনও ভাববে না। তারা একটা জিনিসই চিন্তা করে, আপনি হচ্ছে একজন শিক্ষার্থী যে বিদেশে যেতে চায়, আপনাকে পাঠিয়ে দিবে, কোনোভাবে একবার পাঠিয়ে দিলেই হলো, তারা একটি ফি পেয়ে যাবে। এটাই তার মূল উদ্দেশ্য। হয়তোবা সেই ফিটা আপনার কাছ থেকে নিতে পারে, হয়তোবা যে বিশ্ববিদ্যালয়ে পাঠাচ্ছে সেই বিশ্ববিদ্যালয় থেকে সে কমিশন নিয়ে নিতে পারে। যাই হোক বন্ধুরা, এই ধরনের যে স্ক্যামগুলো রয়েছে বা এই ধরনের যে সমস্যাগুলো রয়েছে, এগুলো থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে নিজে নিজে ট্রাই করা। বন্ধুরা, অ্যাপ্লাই করার আগে আপনি সেটা সুইজারল্যান্ডে হোক বা অন্য কোনো দেশে হোক, অ্যাপ্লাই করার আগে আপনার ডকুমেন্টসগুলো রেডি থাকতে হবে। কারণ ডকুমেন্টসগুলো যদি রেডি না করেন তাহলে অ্যাপ্লাইটাই কীভাবে হবে। তাই প্রথমে ডকুমেন্টস নিয়ে আলোচনা করি। সুইজারল্যান্ডের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, সেটা ব্যাচেলরে হোক, মাস্টার্স হোক বা পিএইচডিতে হোক, আমি কমন ডকুমেন্টসগুলো নিয়ে আলোচনা করছি। সাবজেক্ট অনুযায়ী ডকুমেন্টসের কিছুটা ভিন্নতা থাকতে পারে, তবে কমন ডকুমেন্টসগুলো আপনাকে অবশ্যই কালেক্ট করতে হবে। প্রথম হচ্ছে আপনার পাসপোর্ট। পাসপোর্টটা করিয়ে নিন। এখন তো 10 বছর মেয়াদি পাসপোর্ট হয়ে থাকে, তাই খুব সহজে পাসপোর্টটা করিয়ে নিতে পারেন। দ্বিতীয় যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার সার্টিফিকেট, মার্কশিট এবং টেস্টিমোনিয়াল, যতটুকু পর্যন্ত আপনার কাছে রয়েছে।
তৃতীয় যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে আপনার মোটিভেশন লেটার বা স্টেটমেন্ট অফ পারপাস, যে সাবজেক্টে আবেদন করছেন সেই অনুযায়ী আপনাকে তৈরি করতে হবে। প্রয়োজন হবে আইএলটিএস বা টোফেল বা ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট অথবা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সার্টিফিকেট, যখন যেটা প্রয়োজন হয়। তবে আইএলটিএস থাকাটা ভালো। আপনার লেভেল অনুযায়ী, অর্থাৎ আপনি যদি ব্যাচেলরে আবেদন করতে চান সেক্ষেত্রে 6, 6.5, যদি মাস্টার্সে আবেদন করতে চান 6, 6.5 বা 7, পিএইচডিতে আবেদন করতে চাইলেও ঠিক একই রকম রেঞ্জ। আবার কোথাও কোথাও কিন্তু এমওআই দিয়েও আবেদন করা সম্ভব। অর্থাৎ আপনি যে ইউনিভার্সিটিতে আবেদন করছেন সেটা রিকোয়ারমেন্ট অনুযায়ী এই ভাষাগত যে সার্টিফিকেট রয়েছে সেটা আপনি কালেক্ট করে ফেলুন। এরপর অতিরিক্ত কিছু ডকুমেন্টস রয়েছে, যেমন আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে, আপনার অ্যাচিভমেন্টের সার্টিফিকেট রয়েছে, আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে, আপনার সিভি রয়েছে, রেকমেন্ডেশন লেটার রয়েছে। এই কাগজগুলো অবশ্যই অবশ্যই আপনি জোগাড় করে ফেলুন। পাশাপাশি সুইজারল্যান্ডের বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য কিন্তু আবেদন ফিও প্রয়োজন হয় এবং এটা কিন্তু মোটামুটি ভালোই বলা যেতে পারে, বাংলাদেশ টাকায় 15,000 20,000 টাকার মতো খরচা হয়। তাই এই রিস্কটা কিন্তু সুইজারল্যান্ডে আবেদন করার সময় আপনাকে নিতেই হচ্ছে। তাই যাদের সুইজারল্যান্ডে টার্গেট করছেন তারা এই বিষয়টাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। এই ছিল বেসিক কিছু ডকুমেন্টস নিয়ে আলোচনা। আমি ধরে নিচ্ছি আপনার কাছে ডকুমেন্টসগুলো রয়েছে, এখন আপনি বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য প্রস্তুত। চলুন কম্পিউটার স্ক্রিনে দেখে নিই কীভাবে আবেদনটি সেরে নিতে হবে। বন্ধুরা, সুইজারল্যান্ডে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তথ্য পাওয়ার জন্য বা সাবজেক্টগুলো সর্ট করার জন্য বিভিন্ন ওয়েবসাইট রয়েছে। আমরা এমনই একটি ওয়েবসাইটে এসেছি, এছাড়াও আরও অনেকগুলো ওয়েবসাইট রয়েছে। আপনি গুগলে সার্চ করলেই পাবেন যে study in Switzerland, এভাবে যদি সার্চ করেন গুগলে তাহলে কিন্তু অনেক ওয়েবসাইট আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা একটি ওয়েবসাইটে আসলাম, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন studyprogram.ch/nstart। এটার লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন ফাইন্ড your study course, এখানে আমরা ক্লিক করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব সাবজেক্ট কিন্তু এখানে দেখা যাচ্ছে। উপরে কিন্তু ইংলিশ, ফ্রেঞ্চ, ইটালিয়ান এবং ডয়েচ এভাবে কিন্তু দেওয়া রয়েছে। আমি ইংলিশটা সিলেক্ট করে রেখেছি। কোন লেভেলে আবেদন করতে চান তা আমি লেভেলটা এখান থেকে সিলেক্ট করব। ধরে নিচ্ছি আমি মাস্টার্সে আবেদন করব। আপনি চাইলে ব্যাচেলরও সিলেক্ট করতে পারেন, আপনি চাইলে একাধিক প্রোগ্রামও সিলেক্ট করতে পারেন। এরপর হচ্ছে আপনি ইউনিভার্সিটি অপশনটাতে ক্লিক করবো। আপনি কী ধরনের ইউনিভার্সিটিতে আবেদন করতে চান, শুধু ইউনিভার্সিটি নাকি university of apply science and arts, university of teacher education নাকি ইউনিভার্সিটি লেভেল ইনস্টিটিউশন। তো আমি ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাই সায়েন্স দুইটাই সিলেক্ট করে দিলাম। আপনি যদি স্পেসিফিকভাবে কোনো ইউনিভার্সিটিতে আবেদন করতে চান চাইলে আপনি এখান থেকে সে ইউনিভার্সিটিটাও সিলেক্ট করতে পারবেন। এবং যখনই আপনি যে অপশনটা সিলেক্ট করছেন সেই অনুযায়ী কিন্তু ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফিল্টার হয়ে যাচ্ছে। এরপর লোকেশন, আপনারা নিশ্চয়ই জানেন যে সুইজারল্যান্ডে কিন্তু অনেকগুলো অংশ রয়েছে, মূলত তিনটি অংশ বলা যায়। একটি হচ্ছে জার্মান স্পিকিং পার্ট, একটি হচ্ছে ফ্রেঞ্চ স্পিকিং পার্ট, আরেকটি হচ্ছে ইতালিয়ান স্পিকিং পার্ট। আপনি কোন অংশে আবেদন করতে চান? তো আমি এখানে ধরুন জার্মান স্পিকিং Switzerland এবং ইটালিয়ান স্পিকিং Switzerland, এই দুটো আমি সিলেক্ট করে দিলাম। চাইলে আপনি সবগুলো সিলেক্ট করতে পারেন। এরপর এখান থেকে আপনি স্পেসিফিকভাবে জায়গার নামও সিলেক্ট করতে পারেন। এরপর এরিয়া অফ স্টাডি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোন ফ্যাকাল্টিতে আবেদন করতে চাচ্ছেন বা কোন এরিয়াতে আপনি আবেদন করতে চাচ্ছেন। ধরুন আপনি যদি হিউম্যানিটিস অ্যান্ড সোশ্যাল সায়েন্সে স্টাডিতে পড়াশোনা করতে চাচ্ছেন তাহলে এটাকে ক্লিক করে দিবেন। আর আপনি যদি বিজনেসে হন তাহলে বিজনেস, ল হলে ল, মেডিসিন, ফার্মেসি, ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে এডুকেশনাল সায়েন্স, অন্যান্য সাবজেক্ট যদি হয়ে থাকে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আমি এখান থেকে সোশ্যাল সায়েন্স সিলেক্ট করে দিলাম। এরপর ল্যাঙ্গুয়েজ, যেটাও ইম্পর্টেন্ট। তো আপনি কোন মিডিয়ামে পড়াশোনা করতে চান, আমি এখান থেকে ইংলিশ দিয়ে দিলাম। এরপর এটা মোটামুটি আমাদের ফিল্টার হয়ে গেছে। এখন অ্যাপ্লাই ফিল্টার আমি ক্লিক করব। আমার মোটামুটি অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে 55টি প্রোগ্রাম আমি খুঁজে পেয়েছি। এই 55 প্রোগ্রামের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে লেভেলটা দেওয়া আছে মাস্টার্স লেভেল, কোন ইনস্টিটিউশন, এরপর প্রোগ্রামের নাম এবং লোকেশন এবং কত ক্রেডিটের প্রোগ্রাম। মাস্টার্স প্রোগ্রামগুলো 60 ক্রেডিট থেকে 120 ক্রেডিট পর্যন্ত হয়ে থাকে। তো এখান থেকে আমার পছন্দের যে সাবজেক্টটি রয়েছে সেটা আমি এখান থেকে খুঁজে বের করব যে আমি কোন সাবজেক্টে পড়াশোনা করতে চাচ্ছি। দেখুন এখানে একটি ইউনিভার্সিটি রয়েছে, তো এখানে মিডিয়া ম্যানেজমেন্ট নামের একটি সাবজেক্ট আমি দেখতে পাচ্ছি। ধরে এই সাবজেক্টে আপনি আবেদন করতে চাচ্ছেন, তো এই সাবজেক্টে আমি ক্লিক করব। দেখুন এই সাবজেক্টের বিস্তারিত তথ্য কিন্তু এখানে দেখা যাচ্ছে, কত ক্রেডিটের প্রোগ্রাম, কয়টা সেমিস্টার হবে, ল্যাঙ্গুয়েজ কী হবে এবং লোকেশন কী হবে দেখা যাচ্ছে। এরপর অ্যাডমিশনের কিছু ইনফরমেশন রয়েছে। অ্যাডমিশন ডেডলাইন হচ্ছে 30 জুন 2024, যদিও এটা আগের ইনফরমেশন কিন্তু ডেডলাইনগুলো এরকমই হয়। Application deadline for the candidate who need visa 30 April. Okay, এরপর হচ্ছে টিউশন ফিস কত টাকা এবং আপনার অন্য অন্য রিকোয়ারমেন্ট এখানে রয়েছে। এখন আমাকে এই প্রোগ্রামে চলে যেতে হবে। এই প্রোগ্রামের জন্য দেখুন এখানে বলা হয়েছে টু the programme, এই অপশনটিতে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। দেখুন বন্ধুরা আমি প্রোগ্রামের ওয়েবসাইটে এসে পড়লাম। এখানে আসার পর এটার কেরিয়ার প্রসপেক্টিভ কি রয়েছে, এটার স্ট্রাকচারটা এবং কী কী কন্টেন্ট রয়েছে, কী কী সাবজেক্ট রয়েছে, সব কিছু এখানে কিন্তু রয়েছে। অ্যাপ্লিকেশন প্রসিডিউরস রয়েছে, ফিস এবং গ্রান্টসগুলো রয়েছে এবং অন্যান্য ইনফরমেশনগুলো রয়েছে। ধরি প্রথমে আমি অ্যাপ্লিকেশন প্রসেসটা একটু জেনে নেই যে এখানে কী প্রসেসে শিক্ষার্থীদেরকে ভর্তি নিবে। তো আমি ওপেন করলাম। দেখুন বন্ধুরা এখানে কিন্তু ডিটেলস ইনফরমেশনটা রয়েছে যে কবে শিক্ষার্থীদের ভর্তি নেবে, কী কী ডকুমেন্টসের এখানে প্রয়োজন হবে। দেখুন বন্ধুরা ডকুমেন্টসের তালিকাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। পাশাপাশি এখানে লেটার অফ মোটিভেশন লাগবে, এছাড়াও কিছু রেজিস্ট্রেশন ফি এর কথাও এখানে উল্লেখ করা রয়েছে। দেখুন বন্ধুরা অ্যাডমিশনের অপশনগুলো দেওয়া রয়েছে। এখানে অ্যাডমিশনের ব্যাপারেও আপনার বিস্তারিত ইনফরমেশন দেওয়া রয়েছে যে আপনার বিগত রেজাল্টটা কত হতে হবে, কত ক্রেডিটের প্রোগ্রাম হতে হবে, এই সংক্রান্ত তথ্য এখানে রয়েছে এবং ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টটাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। দেখুন বন্ধু বলা হয়েছে IELTS 6.5 দরকার হবে, টোফেলের আইবিটির জন্য 85, আর অন্যান্য যোগ্যতাও কিন্তু এখানে উল্লেখ রয়েছে। এরপরও যদি আপনার কনফিউশন থাকে ইউনিভার্সিটিতে আপনি মেল করতে পারেন। যাই হোক বন্ধুরা, আমরা বেসিক ইনফরমেশন জানলাম, খরচপাতি সম্পর্কে জেনে নেই। দেখুন বন্ধুরা, এখানে খরচ সম্পর্কে বলা হয়েছে কত টাকা আপনার খরচ হবে এবং কয়টা সেমিস্টার রয়েছে, কী কী পেমেন্ট আপনাকে করতে হবে, সব কিছু এখানে বলা রয়েছে। এবারে আমরা যদি অ্যাপ্লাই করতে চাই তাহলে এই যে অ্যাপ্লাই নাও অপশনটিতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। এটা আমি প্রক্রিয়াগুলো দেখিয়ে দিচ্ছি। এটা প্রত্যেকটা ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু সেম, অর্থাৎ আপনি যে কয়টা ইউনিভার্সিটিতে আবেদন করবেন ঠিক একইভাবে আপনাকে সার্চ করতে হবে, বিশ্ববিদ্যালয়ে যেতে হবে, অ্যাপ্লাই অপশনে যেতে হবে, অথবা তাদের যে অ্যাপ্লাই প্রসিডিউরটা মেনটেন করে অ্যাপ্লাই করতে হবে। সব ইউনিভার্সিটির প্রসেসটা অলমোস্ট সেম। বন্ধুরা, আমরা অ্যাপ্লিকেশনের অপশনে এসে পড়লাম। এখানে তিনটে স্টেপসের কথা বলা হয়েছে, কোন সাবজেক্টে আপনি আবেদন করতে চাচ্ছেন, অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে, আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে হবে, এরপর হচ্ছে অ্যাডমিশন সাপোর্ট আপনি পেয়ে যাবেন। এছাড়াও আপনার যদি কোনো কনফিউশন থাকে তাহলে এই যে ইমেলে আপনি ইমেল করতে পারেন। এছাড়াও আপনি কিভাবে ফর্মটি ফিল আপ করবেন এটা একটি ম্যানুয়ালও কিন্তু এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ আপনি এটা দেখে সেই অনুযায়ী কিন্তু অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে পারবেন। প্রায় 100 সুইস কারেন্সি সেটা আপনাকে এখানে দিতে হবে এবং এটা অবশ্যই নন রিফান্ডেবল, এটা আপনি ফেরত পাবেন না। আর ডেডলাইনগুলো অবশ্যই চেক করে নেবেন যে কোন সেমিস্টারে আপনি আবেদন করছেন, ডেডলাইনগুলো কী কী রয়েছে এগুলো একটু দেখে নেবেন। আবেদন করার জন্য অ্যাক্সেস টু অ্যাপ্লিকেশন প্ল্যাটফর্ম এই অপশনটিতে ক্লিক করতে হবে। তো এখানে প্রথমে সুইচ ইউআইডি, এটা আপনাকে একটা আইডি খুলতে হবে। প্রথমে ক্রিয়েট অ্যাকাউন্টে আপনাকে ক্লিক করতে হবে, ক্লিক করলাম। এরপর আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার date of birth, email address, অন্যান্য যে, তারপর আপনার পাসওয়ার্ড, এগুলো দিয়ে আপনাকে পূরণ করতে হবে। আমি তথ্যগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি সকল তথ্য দিয়ে দিলাম আমার। এবারে আমি এগ্রি অপশনটিতে ক্লিক করব, রেজিস্টার বাটনে ক্লিক করব। দেখুন বন্ধুরা, আমি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছি সেখানে একটি ভেরিফিকেশন কোড এসেছে, সেই কোডটি আমার এখানে দিতে হবে। বন্ধুরা কোডটি দিয়ে দিলাম। এবারে সাবমিট অপশনে ক্লিক করব। এবারে মোবাইল নাম্বার দেওয়ার পালা। আপনি বাংলাদেশের নাম্বারও দিতে পারেন, আপনি যদি অন্য দেশে অবস্থান করে থাকেন সেই দেশের নাম্বার আপনি চাইলে দিতে পারেন, আর চাইলে আপনি স্কিপও করতে পারেন। তা আমি এখানে স্কিপ অপশনটি দিয়ে দিলাম। এবারে আমার ইমেল অ্যাড্রেস, যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছিলাম সেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করব। আমি মেইন যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে ওপেন করব এবং এখানে আসার পরে যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো রয়েছে সেগুলো আমি এগ্রি করে দিব। দেখুন বন্ধুরা, এবারে আমি অ্যাপ্লিকেশনটার মধ্যে আসবো, এখানে অ্যাপ্লিকেশনে ক্লিক করব, নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এবারে দেখুন প্রায় 9টি স্টেপ রয়েছে এখানে আবেদন করার জন্য, অনলাইনে আবেদন করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু বেসিক ইনফরমেশনগুলো রয়েছে, এগুলো অবশ্যই অবশ্যই আপনি পড়ে নেবেন। তো আমি ইনফরমেশনগুলো পড়েছি, আমি নেক্সট অপশনে ক্লিক করব। এরপর চয়েস অফ স্টাডি প্রোগ্রাম, অর্থাৎ আপনি কোন প্রোগ্রামে আবেদন করতে চান এটা আপনাকে চয়েস করতে হবে। আমি এখান থেকে সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আমি কোন প্রোগ্রামে আবেদন করতে চাই, ব্যাচেলর অথবা মাস্টার্স প্রোগ্রামে, আমি মাস্টার্স ক্লিক করলাম, ব্যাচেলর হলে ব্যাচেলর ক্লিক করবেন। এরপর কোন ফ্যাকাল্টিতে আপনি আবেদন করতে চাচ্ছেন সেটা, যেমন আমি এখানে কমিউনিকেশন ফ্যাকাল্টিতে আবেদন করতে চাচ্ছি, এই সাবজেক্টে আবেদন করতে চাই, আমি সিলেক্ট করলাম, সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করব। এরপর দেখুন বন্ধুরা, এখানে আমাকে রিলেটেড যে কাগজপত্রগুলো আপলোড করতে হবে, যেমন এখানে আমাকে সিভি আপলোড করতে হবে এবং আমাকে মোটিভেশন লেটার আপলোড করতে হবে। তো এখানে আপনাকে অবশ্যই একটা PDF ফরম্যাটে আপলোড করতে হবে এবং আপনার ফাইল সাইজ যেন কোনোভাবে 5 মেগাবাইটের বেশি না হয়। তো আমি এখান থেকে আমার ডকুমেন্টসটা আমি আপলোড করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ফর্মটি আপলোড করে দিলাম। এবার আমি সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করব। আপনি পুরো প্রক্রিয়া যে একসাথে করতে হবে এমন কোনো কথা নেই, আপনি চাইলে পরবর্তীতে সেভ করে আবার লগ ইন করে আবার কিন্তু কাজ করতে পারবেন, অর্থাৎ একদিনই কাজ কমপ্লিট করতে হবে এমন কোনো কথা নেই। এরপর দেখতে পাচ্ছেন পার্সোনাল ডেটাগুলো আবার আপনাকে দিবে, যেগুলো সব কিছু ঠিক আছে কিনা। আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম, এখানে আমার মাদার টাং দিয়ে দিলাম বেঙ্গলি, ন্যাশনালিটি অবশ্যই আমি বাংলাদেশি, আমি একটা বাংলাদেশ দিয়ে দিলাম। সেকেন্ডারি ন্যাশনালিটি যদি থেকে থাকে সেটা দিবেন। আপনার পাসপোর্ট অথবা আইডেন্টি কার্ড অর্থাৎ এনআইডি আপনাকে আপলোড করতে হবে, আমি এটা করে দিচ্ছি। এরপর দেখুন বন্ধুরা অ্যাড্রেস, আমার পাসপোর্টে যেভাবে অ্যাড্রেস রয়েছে আমি সেভাবে অ্যাড্রেসটা দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমি আমার সকল ব্যক্তিগত তথ্য দিয়ে দিলাম। এরপর সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করব। এবারে আরও কিছু ইনফরমেশন দিতে হবে এডুকেশন রিলেটেড, প্রিভিয়াস স্টাডি। মূলত আমি কি এই ইউনিভার্সিটিতে আগে পড়াশোনা করেছি, আমি অবশ্যই নো দিব। আমার প্রিভিয়াস ইউনিভার্সিটি সম্পর্কে আমি তথ্য দিব, আমি প্রিভিয়াস ইউনিভার্সিটি থেকে কি ডিগ্রিটা কমপ্লিট করেছি ইতিমধ্যে, তো আমি ব্যাচেলর দিলাম। কান্ট্রি ধরুন আমি বাংলাদেশ থেকে আমার ব্যাচেলর কমপ্লিট করেছি, কোন সিটি থেকে করেছি আমি সেটা দিয়ে দিলাম। ইউনিভার্সিটি নেম আমি দিলাম। এরপর আমি কোন ফ্যাকাল্টি থেকে আমি ডিগ্রিটা কমপ্লিট করেছি সেটা দিব। এরপর কত তারিখ থেকে আমি এই ডিগ্রিটা শুরু করেছিলাম এবং কত তারিখে শেষ হয়েছে সেটা আমি দিব। এরপর আমি এখান থেকে টিচিং ল্যাঙ্গুয়েজটা দিয়ে দিব। এরপর আমি সার্টিফিকেট এবং মার্কশিট আপলোড করতে হবে। আপনি চাইলে অ্যাড নিউ অপশনে ক্লিক করে আরও ডিগ্রি বা আরও তথ্য আপনি অ্যাড করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটি ফাইল রয়েছে, এই ফাইলটা আমাকে আপলোড করতে হবে, ডাউনলোড করতে হবে। প্রথমে আমি ফাইলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ফাইলটা আপনাকে মূলত ফিল আপ করতে হবে আলাদা করে। তো আমি অলরেডি এটা পূরণ করে ফেলেছি, এখন আমি আপলোড করে দিচ্ছি। তো আমি সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করব। এখন দেখুন বন্ধুরা, আমি সামনে যখন আসবো ব্যাচেলর অফ এখান থেকে আমি সিলেক্ট করে দিব, যে অপশনটা আসবে সেই অনুযায়ী সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করব। এটা হচ্ছে আপনার প্রিভিয়াস যে এডুকেশন রয়েছে সেইটার উপর বেস করে সামনে অপশনগুলো আসবে, কম বেশি হবে। এরপর আপনার সেকেন্ডারি এডুকেশন এখান থেকে দিয়ে দিতে হবে, ফরেন ডিপ্লোমা অবশ্যই, এবং আপনি কি ডিগ্রিটি অর্জন করেছেন এই ব্যাপারে আরও কিছু তথ্য আপনাকে দিতে হবে। বন্ধুরা আমি সকল তথ্য দিয়ে দিলাম। এবার আমি নেক্সট এবং সেভ অপশনে ক্লিক করলাম। এবারে দেখুন বন্ধুরা, আমাকে আরও কিছু ইনফরমেশন দিতে হবে যে আমি এই ইউনিভার্সিটির তথ্য বা সুইজারল্যান্ডের তথ্যগুলো আমি কোথা থেকে পেলাম। আমি ইন্টারনেট দিয়ে দিলাম, ইউটিউব দিয়ে দিলাম, আপনারা চাইলে অন্য অপশনও দিতে পারেন। এরপর আমাকে সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এরপর দেখুন বন্ধুরা, মোটামুটি আমার অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে। নিচের দিকে স্ক্রল করব, আমার সব তথ্য এতক্ষণ পর্যন্ত আমি যা ইনফরমেশন দিয়েছি সব তথ্য কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবারে দেখুন বন্ধুরা, আমাকে প্রায় 100 CHF অর্থাৎ সুইজারল্যান্ডের কারেন্সি অনুযায়ী আমাকে পে করতে হবে, যেটা বাংলাদেশি টাকায় কত হতে পারে আমরা একটু দেখে নিই। তাহলে বাংলাদেশি টাকা প্রায় 15,152 টাকা বা 15,152 টাকা বা 16,000 টাকার মতো আপনার অ্যাপ্লিকেশন করতে খরচা হবে। তো আমরা এখানে প্রথমে আপনার যে কার্ডটি দিয়ে আপনি পে করবেন, এটা ডুয়েল কারেন্সি কার্ড হতে হবে, তাহলে আপনি পে করতে পারেন, অথবা আপনার যদি কোনো রিলেটিভ দেশের বাইরে থেকে থাকেন তার মাধ্যমে কিন্তু আপনি আবেদন ফিটি দিতে পারবেন। আবেদন ফিটি দিলে আপনার সাবমিট হয়ে যাবে। এরপর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপনার সাথে যোগাযোগ করবে এবং এই যোগাযোগের এক পর্যায়ে এবং তারা খুব দ্রুত সময়ের মধ্যে এই কাজটি সম্পন্ন করে এবং তারা আপনাকে ইন্টারভিউ নিতে পারে, মোটিভেশনাল ইন্টারভিউ, এবং তারা খুব দ্রুত সময়ের মধ্যে এই রেজাল্টটিও কিন্তু দিয়ে দেয়। আর অফার লেটার পাওয়ার পর আপনার কাছে দুটি অপশন আসবে, একটা হচ্ছে কন্ডিশনাল অফার লেটার অথবা unconditional offer letter. Conditional offer letter মানে হচ্ছে যে আপনাকে টিউশন ফিস দিতে হবে, আর আনকন্ডিশনাল অফার লেটার হচ্ছে আপনি যদি কোনো ওয়েভার পেয়ে থাকেন অথবা স্কলারশিপ পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে কোনো ধরনের ফি বা পেমেন্ট দিতে হবে না, সরাসরি এটা দিয়ে আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। ভিসার জন্য কিভাবে আবেদন করতে হবে, কি প্রক্রিয়া আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে, আলাদা একটি ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে এতটুকুই রইল, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এখানে মূলত আমার মূল উদ্দেশ্য ছিল যে কিভাবে একটি বিশ্ববিদ্যালয় খুঁজে বের করে অনলাইনে আবেদন করতে হয়, এই পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা ইউনিভার্সিটি অনুযায়ী কাগজপত্র কম বেশ হতে পারে, তবে প্রক্রিয়াটি অলমোস্ট সেম। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।